নমস্কার বন্ধুরা, জেনিস রয় কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বেগুন বড়ি দিয়ে পালং শাকের ঘন্টর রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা পুরো ভিডিওটা দেখুন। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপির আপডেট দেব তার নোটিফিকেশান সবচেয়ে প্রথমে আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। বেগুন দিয়ে পালং শাকের ঘন্ট বানানোর জন্য আমি নিয়েছি এক আটি পালং শাক। পালং শাকটাকে আমি খুব পরিষ্কার করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি একটা বেগুন। বেগুনটাকে আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। ইন্ডাকশানে কড়াই বসিয়ে তাতে দেব অল্প একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আমি বিউলির ডালের বড়ি দিয়ে ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল দেব। তেল গরম হয়ে গেছে, আমি টুকরো করে কেটে রাখা বেগুন দিয়ে দেব। বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নেব। আবারও 1 টেবিল স্পুন তেল দেব। তেল গরম হয়ে গেছে, আমি ফোড়নের জন্য দেব শুকনো লঙ্কা আর কালো জিরে। ফোড়ন ভেজে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, আমি কুচিয়ে রাখা পালং শাক দিয়ে দেব। শাক ভাজতে ভাজতে দেব স্বাদ অনুসারে নুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। শাক গুঁড়ো মশলার সঙ্গে মিশিয়ে দেব। কড়াই একটু কভার করে দেব যাতে পালং শাক থেকে জলটা বেরিয়ে যায়। কভার খুলে দেখে নেব পালং শাক থেকে প্রচুর জল বেরিয়েছে। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি ভেজে রাখা বেগুন আর বড়ি দিয়ে দেব। সব কিছু একসঙ্গে মিশিয়ে দেওয়ার পর দেব খুব সামান্য একটু চিনি। নাড়িয়ে চাড়িয়ে পালং শাক বেশ শুকনো হয়ে গেছে। এর বেশি শুকনো আমি করব না। পালং শাকের ঘন্ট একটু মাখো মাখো খেতে ভালো লাগে। পালং শাকের ঘন্ট একদম রেডি। সবশেষে আমি দিয়ে দেবো কাঁচা আদার রস। এই কাঁচা আদার রসটা বেগুন বড়ি দিয়ে পালং শাকের ঘন্টটাকে আরও ফ্লেভারফুল করে তুলবে।
কড়াই কভার করে কিছুক্ষণ রাখার পর আমি পালং শাকের ঘন্ট প্লেট করব। আপনারা ভিডিওটা দেখুন, যেভাবে আমি বেগুন আর বড়ি দিয়ে পালং শাকের ঘন্ট রান্না করলাম, ঠিক একইভাবে এই রান্নাটা একবার আপনারা বাড়িতে করে খেয়ে দেখুন আর অবশ্যই আমায় কমেন্ট বক্সে জানান যে আপনাদের কেমন লাগলো। এই রকম নানা ধরনের রেসিপির জন্য আপনারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন আর আগের ভিডিওটি দেখার জন্য ডান দিকে থাম্বনেলে ক্লিক করুন।